আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ শুরু করলাম। আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো আমাদের আজকে কী কী কীভাবে কী রান্না করা হয়। এই যে দেখো তোমাদের ভাইয়া দুই কেজি গরুর মাংস এক কেজি কলিজা নিয়ে আসছে, দুটো একসাথে মিক্স করে রান্না করব। আজকে রান্নাতে কি কি থাকছে আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর মাহে রমজানের উপলক্ষে আপুরা কিছু বাজার, আশা করি তোমাদের সবাইকে রমজানের শুভেচ্ছা স্বাগতম। সারা রোজার একটা মাস তোমরা তোমরা মনে করো তোমরা রোজা রাখবা, তারাবি পড়বা, কারণ রোজার সাক্ষী হয়েছে তারাবি। তারাবি না পড়লে কিন্তু রোজা হবে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, ওইটাও তো কোনো কথাই নাই। তাহলে পুরো দেখতে থাকো। তোমার গরুর মাংসটা বসায় দেওয়া হইতেছে। সব কিছু একসাথে দিয়ে মাখা চাখা বসায় দিব। হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, গরম মশলা ফাঁকি। আসলে আপুরা গরম মশলা খাইতে এইভাবে ভালো লাগে, কিন্তু এই কালারটা নষ্ট হয়ে যায়। একটা সুন্দর যে কালার আসে গরম মশলাটা দিলে না কেমন কালো কালো হয়ে যায়, এই কারণে ভালো লাগে না, তরকারি কালো হয়ে যায়। কিন্তু এবার আলাম দিলে সুন্দর থাকে কালারটা। আর কী করবো আপু, এভাবে খাইতে পারি না, কারণ মুখে কামড় লাগে, কেমন একটা অন্যরকম লাগে। এই কারণে মনে করো ফাঁকি করে নেই সব কিছু। সব কিছু দেওয়া শেষ। এখন মনে করো মাখায় চাখায় মাংসটা বসায় দিব। সাথে আছে কালো জিরা ভর্তা, আর আছে তোমাদের ভাইয়া যদি কাতলা মাছ নিয়ে আসলো, কাতলা মাছ রান্না করবো। পুরো এত কিছু শেয়ার মানে অনেক দেরি, বলো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে পুরা দেখাইতে পারলাম না, শর্টকাটে দেখাইলাম তোমাদের সাথে। একটু রোজার মানে রমজানের একটু লাস্ট ফিনিশিংয়ের বাজার কী কী আনা হয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের ভাইয়া দেখো, দেখতে পুরাটা দেখলে বুঝবা আমাদের কাছে কি কি আনা হয়েছে। রোজার আগে আগে তোমার ভাইয়া আইসা বলতাছে ভালো করে খাইলো, কারণ রোজা আইসা পড়ছে, এক মাসের জন্য আর খাইতে পারবা না। সাথে কি কি আনছে তোমাদের সাথে একটু শেয়ার করি করছি, দেখবা। এটা কালিজিরা ভর্তার জন্য মরিচগুলো আগে ভেজে নেওয়া হইতেছে।
আর ওই পাশে গরুর মাংসটা পুরো বসায় দিলাম। আমার ভিডিওটা আশা করি পুরো ভিডিওটা দেখবা, দেখতে দেখতে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। ভুল ত্রুটি হইলে পুরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। মরিচ ভাজা হয়ে গেছে, এখন ওই যে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেওয়া হইতেছে, সাথে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে পুরা, কালি জিরা, তারপর ধনিয়া পাতা। এভাবে ভর্তা খেয়ে দেখো, কালি জিরা ভর্তা অনেক টেস্ট লাগে। একটু তেল দিয়ে মনে করো ধনিয়া পাতা, জিরা, কাঁচামরিচ, দুইটা শুকনা মরিচ, এগুলো দিয়ে কালো জিরা ভর্তা বানালে ভালো লাগে। এই যে আমার রান্না, কাতলা মাছের ভুনা, গরুর মাংস, মিষ্টি লাউ ভাজি। কারণ এত কিছু শেয়ার করি না। এই যে দেখো বিকালের খাবার, আমাদের বাসায় তারপরে মেহমান আসছে, আমার মেয়ের দেবর লাগে, ফুফা শাশুড়ির ঘরে দেবর আসছে, মানে বিদেশ যাবে তো ফিঙ্গার দিতে আসছে। আল্লাহ ভাবলাম এদিকে আসো, এই মনে মনে করে হে সিরাজগঞ্জ থেকে আসছে। ভাবলাম আমাদের বাসা উত্তর, এখানে আইসা রেস্ট নিয়ে যাও, আল্লাহ পরে চলে যাও। ওই যে মেহমান চলে গেছে। এই যে দেখো খাবার, মানে খাবার বলে সরি, এই যে দেখো কতগুলো হাঁড়ি প্লেট বাসন বের হয়েছে। আর এই যে আমাদের রমজানের কিছু লাস্ট ফিনিশিংয়ের বাজার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আপুরা। পাঁচ কেজি ডাবলি, পাঁচ কেজি খেসারির ডাউল, তার পাঁচ কেজি বুট, পাঁচ কেজি বেসন, তারপর এক কেজি মুসুরের ডাল, এক কেজি বুটের ডাল, খেজুর। এই যে দেখো জিনিসগুলা গুছায় নিতেছি আপুরা। বুটগুলা সুন্দর আছে, এই যে দেখো একদম একদম সুন্দর ফ্রেশ সাদা।
আজকে ব্লগটা পুরো একটু বড় হবে, বড় হলে পুরো তোমাদের কাছে ভালো লাগবে, কারণ সব কিছু গুছায় নেওয়া হতে যে দেখা পুরো পাঁচ কেজি বেসন দুইটা ড্রামে রাখলাম, একটা বড় কন্টেন একটা ছোট কন্টেন, দুইটা কন্টেনই লাগলো। এই যে দেখো তোমাদের দেখাই কি কি বাজার। আর মনে করো বেশি হয়েছে রেখে দিছে, এই যে মনে করো ভাবলাম এগুলো আগে খেয়ে ফেলবো নি। হ্যাঁ, বাজার আনার সময় এই যে দেখো কত কিছু নিয়ে আসছে, নিয়ে আসলো কাঁকড়া। বলতেছে আইসা, বলো রোজা আইসা পড়ছে, রোজা আসা আগে আগে কাঁকড়াগুলা রান্না করে খেয়ে নাও, কারণ রোজা থেকে তো এগুলো খাইতে পারবা না। নামাজ আছে, রোজা আছে, কোরআন শরীফ আছে, আরও অন্যান্য কাজ আছে, এগুলা খাওয়া সম্ভব নয়। এই জন্য বলতেছে রোজার আগে খেয়ে নাও কাঁকড়া। এই যে মেয়ে এখন পরিষ্কার করতেছে কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিতেছে। আর কয়েকটা নিচে ভাজার জন্য আরগুলা রেখে দিছে, রান্না করে খাবো। তোমার ভাইয়া শুধু খেলে বাজার আনতেই থাকে। যে দেখো নিয়ে আসছে চিতই পিঠা, গরুর মাংস দিয়ে খাবে, কারণ গরুর মাংস রান্না করছি, মাংস দিয়ে চিতই পিঠা খাবে। সাথে নিয়ে আসছে বড়ই, বড়ইগুলো শুকা দিতে বললো, বলতেছে গরমের দিন আসছে, সব তরকারির মধ্যে বড়ি দিয়ে দিবা, মানে কয়েকটা করে বড়ি দিলে তরকারিটা ভালো লাগবে। শীতে গরমের দিন আসলে তো টক খাইতে ভালো লাগে। এগুলো শুকা দিতে হবে কালকে ছাদের মধ্যে। সাথে নিয়ে আসলো দেখো আবারও সেই খাসি মুরগি। তোমার ভাইয়ারে আমি বললে দিছি, বলে একটা বাজারও করবা না, তারপরও দেখো আবারও সেই খাসি মুরগি নিয়ে আসলো। আমি ভালো করে চেঙ্গায় নিলাম। এখন আমি একটু ওষুধ খাবো, ওষুধগুলো বের করি, কারণ ওষুধ খাইতে আমার মনে থাকে না। তোমার ভাইয়া বলতে থাকে ওষুধ খেয়ে নাও, পরে মন থাকবে না। এই জন্য ভাবলাম তাহলে খাবারের আগে ওষুধগুলা খাই ফেলাই।
আর এই যে কাঁকড়া ভাজা ভাজা হয়ে গেছে, তোমার ভাইয়াকে এখন খেতে দিব কাঁকড়া আর চিতই পিঠা দিয়ে গরুর মাংস রাত্রের খাবার। তোমরা কে কে পুরো কাঁকড়া রান তরকারি পছন্দ করো নাকি ভুনা পছন্দ করো বা মানে ভাজা পছন্দ করো, কমেন্টস করে পুরো বলবা। আর যদি কাঁকড়া খেতে চাও আমাদের বাসায় আসবা, তোমাদের খাওয়াবো। আর ওই যে মেয়েকে ডাক দিতে গেলাম, মুসুরি টাঙ্গায় নাই, এমনি শুয়ে রয়েছে। ভাবলাম উঠো, তোমার আব্বু ডাকতেছে। তাহলে আপুর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দিবা। আর তোমাদের ভাইয়ারে যে বললাম খাইতে বসো।